কি স্যার, খাওয়াটা হয়েছে? খাওয়াটা হইলো?
খাওয়া দাওয়া হয়েছে।
ও, কি আমার উপলক্ষে নাকি স্যার খাওয়াটা?
খাওয়া দাওয়া ভালো হয়েছে। সবচেয়ে বড় কথা আপনার সাথে খাইলাম, এটা স্মৃতি হয়ে থাকবে সবসময়।
হ্যাঁ, আচ্ছা।
এবং এই স্মৃতি তো মানুষ হয়ে রাখবে, ভবিষ্যতের জন্য সংরক্ষিত সম্পদ, স্মৃতিটাই বড়।
আর স্যার হইলো কারিগরি শিক্ষা অধিদপ্তরের Mahbubul Hossain sir, section officer, MPO শাখায় না?
সেকশন
আর স্যার আপনি?
ও, আপনি আমাকে চেনেন না, না?
ও সোহাগ স্যার, হ্যাঁ চিনছি চিনছি, তানভীর মাহমুদ সোহাগ স্যার, উনিও সংযুক্ত কর্মকর্তা এমপিও স্যার।
সংযুক্ত কর্মকর্তা।
তো স্যার কেমন কাটাইলাম আমরা?
হ্যাঁ, খুব ভালো লাগছে আপনার বিদায়ে আসতে পেরে আমাদেরও ভালো লাগছে। তবে বিদায় সবসময় বেদনাদায়ক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরেও আপনি নিজ এলাকায় আছেন, এটাই, এই জন্য আরো ওইভাবে বেদনা ফিল করছি না।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ,
দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার যেহেতু আমরা অধিদপ্তরে আছি, এমনিতেই আসবেন বিভিন্ন কাজে, দেখা হবে।
বিদায় হলেও এটা ভালো, একটু নিজের এলাকায় যাচ্ছি। হ্যাঁ
আর ঢাকা আসলে অবশ্যই ফোন দিবেন,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই, thank you.
বাসায় আসবেন।
আর এই হলো আমার কলিগ বন্ধু খোরশেদ আলম ভাই, উনিও এমপিও সেকশন। বলেন কিছু।
দাদার সাথে আসলে অনেক ভালো সময় পার করছিলাম আমরা। দাদা খুবই আন্তরিক মানুষ, যেখানে যাবে আসলে নিরন্তর শুভকামনা। সবসময় বলবো যে যেখানে যাবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আপনি যেহেতু এখন একেবারে আপনার পরিবারের কাছে যাচ্ছেন, এটা আসলে চাকরি জীবনের শেষে সবাই এইটুকুই প্রত্যাশা করে, আমি যেন আমার পরিবারের কাছে থাকতে পারি।
হ্যাঁ।
তা আমার মনে হচ্ছে যে এই জিনিসটা, এই স্বপ্নটা আপনার পূরণ হয়েছে। আমরাও ভবিষ্যতে এই স্বপ্নটাই দেখি যে আমরা যেন শেষ সময় আমাদের পরিবারের কাছে থাকতে পারি। কারণ আমাদের এই চাকরি থেকে আমরা যখন বিদায় নিব তখনই আমাদের নিঃসঙ্গতা কিন্তু আমাদেরকে গ্রাস করবে।
অবশ্যই।
তা আমরা যদি পরিবারের সাথে যদি আমাদের অ্যাডাপশনটা না হয় কাছে থেকে, তাহলে ওই নিঃসঙ্গতা আরো বড় আকার ধারণ করবে। তা আমার মনে হচ্ছে এটা খুবই ভালো সময়, মানে আপনি যে সময়টা যাচ্ছেন খুবই ভালো সময়।
হ্যাঁ। জি, জি,
আপনার জন্য শুভকামনা রইলো, আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা যখন বেড়াইতে আসবো তখন দেখা হবে। আর আমার শ্বশুর বাড়ি যেহেতু চট্টগ্রাম, অবশ্যই আমার তো আমার আসতেই হবে।
অবশ্যই দেখা হবে, অবশ্যই আসবেন। হ্যাঁ, অবশ্যই। চট্টগ্রাম আসলে খাগড়াছড়ি ঘুরে আসবেন আর আমাকে ফোন দিবেন।
হ্যাঁ, আমার আসতে হবে। ঠিক আছে দাদা, ভালো থাকবেন, বেস্ট অফ লাক।
আমাকে একটু যদি ভুল ত্রুটি হয় বা কোনো সমস্যা হয়, এটা সুন্দর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আরে না, আমরা একসঙ্গে ছিলাম এটাই। আপনি খুব আন্তরিক মানুষ।
আচ্ছা, ওকে। কলাপাতা রেস্টুরেন্ট, কলাপাতা রেস্টুরেন্ট। হ্যাঁ, আছি ভালো, আপনি ভালো আছেন? Thank you. কেমন আছেন স্যার? অফিসে আসলেন?
আসেন আসেন আসেন।
এই ডাক্তার ওইদিকে। এই আঙ্কাল।
লালটা টিপে ধরতে হবে না লালটা? হ্যাঁ, ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
কিন্তু ডিপি স্যারকে বলে আসছে অবশ্য যে আমি মুরগির মাংস খাচ্ছি।
পাশে নিব, পাশে একবার ঘুরে আনি। হ্যাঁ
স্যার খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করছি। আপনি বিদায় উপলক্ষে খাওয়া ঘুরে ঘুরে যাচ্ছে, নিতে হবে।
তাই আমার বিদায় ওকে। হ্যাঁ না ঠিক আছে স্যার।
ভিডিও হচ্ছে
হ্যাঁ ভিডিও আমার বিদায়ের উপলক্ষে আজকে কিন্তু ওই ঢাকায় ৭২ বছরের রেকর্ড প্রচণ্ড শীত।
তাই না আজকে?
হ্যাঁ তাই পেপারে দিছে, পত্রিকায় দিছে,
হ্যাঁ হ্যাঁ, গত ৭২ বছরের মধ্যে দেখা যাবে।
৭২ বছরের মধ্যে রেকর্ড।
যাই হোক, আপনি চলে যাচ্ছেন,
হ্যাঁ
অনেক অনেক শুভকামনা।
এটা চাকরির তো আপনার স্বাভাবিক নিয়মই, তবে আপনি আপনার ইচ্ছা মতোই যাচ্ছেন, মানে আপনার যেখানে যাওয়া দরকার নিজের বাড়ি, এই জন্য আর বাধা দেওয়ার কিছু নাই, আমরা বাধা দিতে পারতাম, আমরা চাইতাম আপনি থাকেন, তো যেহেতু আপনি নিজের এলাকায় যেতে চান, এখানে আসলে বাধা দেওয়ার সুযোগ নাই।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ
তো আপনি থাকবেন সবসময় আমাদের মানে মনের গভীরে, এবং আমরাও চেষ্টা করব যে আপনাদের এলাকা তো আসলে পর্যটন এলাকা, কারণে অকারণে আপনাদের এলাকা আমরা আসবো।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা ঠিক বলছেন। হ্যাঁ অবশ্যই আসবেন, আর আসার আগে আমার ফোন দিবেন স্যার, তাইলে আমি একটু প্রস্তুত থাকতে পারবো।
আপনি এটাই আমাদের চাওয়া থাকবে যে আপনি আমাদেরকে তখন যেন চিনতে পারেন, আমাদের কথা আপনার মনে থাকে।
হুম
তো আপনার এই বিদায় শুভ হোক, আনন্দ ঘন হোক, ভালো হোক, শুভকামনা থাকবে।
হ্যাঁ আচ্ছা স্যার কিছু বলবেন? আমরা কারিগরি শিক্ষা অধিদপ্তরে অনেক দিন ছিলাম।
আমরা দীর্ঘদিন একসঙ্গে কারিগরি অধিদপ্তরের এমপি শাখায় ছিলাম।
এখানে কে ঝোলটা দিচ্ছে? কি লাগবে? হ্যাঁ, একটু ঝোলটা দিন।
আপনি আমার অধিদপ্তর আসার পর থেকে আপনার সার্বিক সহযোগিতা পেয়েছি এবং আপনি
আচ্ছা, মাংস খাইলেন না, ঠান্ডা হয়ে গেছে। আমি এই জন্য আগে খাই ফেলছি।
মাংসের কথা কিন্তু আপনি ওগুলো খাইতে পারবেন না, ওই যে আপনার শাকটা নষ্ট হবে।
অনেক কাজ করেছেন। তবে আমি চাচ্ছিলাম আরও কিছুদিন থেকে যান, যেহেতু আপনি নিজ এলাকায় যাচ্ছেন।
না, তারপরে এখন পরে খাচ্ছি মাংস, কারণ ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
অনেক অনেক শুভকামনা থাকবে। আর আমরা আসবো, আপনার সাথে দেখা করবো।
অবশ্যই, অবশ্যই। ফোন করে আসবেন স্যার, আগের দিন। হয়তো আমি ব্যস্ত থাকতে পারি, আমার একটা দরকার থাকতে পারে, তাহলে প্রস্তুত থাকতে পারবো।
তো শুনছি আপনার নাকি অনেক পাহাড়, আমাদেরকে যদি একটা পাহাড় দিতেন, আমরা রিসোর্ট করতাম। মাঝে মাঝে আমাদের জন্য ওখানে গিয়ে আমরা একটু ঘোরাফেরা করতাম, নিজেরা ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ, অনেকে কিনছে তো, অনেকে সুযোগ আছে তো। আপনারা যদি ইয়ে দেখেন, এখন পর্যটন কেন্দ্র হচ্ছে, পর্যটন কেন্দ্রে অনেকেই জায়গা কিনছে, পাহাড় কিনছে, এমনকি রিসোর্ট করতেছে, তারপরে হোটেল করতেছে। আপনারা আসেন, আমি হেল্প করতে পারবো যতটুকু সম্ভব আর কি। আমার হয়তো জানাশোনাও আছে, রিসোর্ট বানালেন, হোটেল বানালেন বা থাকার জায়গা, বাড়ি বাসা বাড়ি বানালেন।
অবশ্যই যোগাযোগ করেন।
লাভ বেশি।
ল্যান্ড ওনার, বাবু ল্যান্ড বিজনেস করেন।
রিসোর্টে অনেক লাভ।
হ্যাঁ, রিসোর্টে অনেক লাভ।
আমরা ঘুরতে গেলেও আপনার বিজনেস হয়ে যাবে।
স্যারের তো একজন শেয়ার ঢুকাইতেই চাইছিল, স্যার ওই সময় প্রস্তুত ছিল না। ওই যে ইয়া, ওই আমার বন্ধু, হ্যাঁ, ওই সময় উনি একটু বেকায়দায় ছিল আর কি, টাকা পয়সা নিয়ে। উনি শেয়ার খুঁজতেছিল, হ্যাঁ, আমি স্যারকে বললাম, শেয়ার ঢুকবেন কিনা? হ্যাঁ, রিসোর্টে। Hi orar siji? Oh. Ore di hala ayo. Jonmodin ha oye. Ta henya na oye. Homole ele ora matti tu. Icchi, boh. Icchi, chot, icchi aro limunye jonmodinor birthday party. Oi. Ramachi tunde? Oh. Ei Santi babur nimontrone. Oh. Ei jano ki ma? Ta muni bo? Are li hokelo. Ni, eh? Na, ye potta na do. Ode, na bode bo modi. Di do, di do, ton di do. Ei bana bhat to ma, hi goro?
Dida, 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 siyan di aro.
Mui tara idu gorba ejong nahi? Ta gorba judi idu sombar age dilu ne bani.
Didi somme diba baba.
Bai, cheta basi hala hala te. Puo, puo, puo. Aro hutu.
Didi, didi. Ah, tui. No dale nya the thare se se aje. Didi, didi.
দাদা আসেন।
হ্যাঁ, হ্যাঁ। এক লাইনে সবাই। ফ্যান্টাস্টিক। কই, তুলার লোক কই? এই তুলার লোক কই?
কই উঠাই? কোথা থেকে? আকাশ থেকে?
তুলার লোক তো নাই।
ও রিতেন দাদা, ছবি তোলেন।
উঠেন, এখানে আসেন।
ওই যে দুলাভাই বলেন।
এই যে উঠে গেছে।
জায়গা। হ্যাঁ, এই যে উঠছে।
এ বনিয়ামিন, আয় নাকি রে? এই জায়গা দাঁড়াইতে হইব, ওই উপরে একটা ছবি তুলবো। এই জায়গা দাঁড়াইতে হইব, উপরে একটা ছবি তুলবো।
পাশে নিব, পাশে একবার ঘুরে আনি, হ্যাঁ?
Na tome jara iye no jebong. Ikkunu jiyon da iyen ni. Bana bana huoni se jai etton nodi. Jara iye kono sasi nei. Sajek jebo olode bari jelo kene. Serokom puro.
Te lare ure hiyo Prandiga ma. Tago.
Ei se.
Ei se, ranga sanga.
Hubora honne bele Prandiga ma, ei se.
Ranga sanga habor ujji sibe re. Ei. Oh, ajol ole Dipanita ma. Moto mone hoi de Prandiga re bai. Oh, lare ure hiyo. Ami jer.
Jer ami.
Lala dipe dotte na lala? Ha, video gortachi, video gortachi.
Sunshine, sunshine, sunshine. I think I found it now. What I've been looking for. Isn't it beautiful? It's got my head all up in the clouds. I think I found it now. Yeah. Everything I want might be a miracle. I know I'm never coming down. I don't gotta worry about a single thing. I can feel the light coming down on me. Sunshine on my face. I got sunshine on my face. I don't got a care in the world right now. Higher than the ceiling, breaking through the clouds. Sunshine on my face. I got sunshine on my face. Yeah. I got sunshine. I got sunshine. I got sunshine. I gotta let you know. It's so incredible. I'm finally letting go. Up, up and away, yeah, we go. I found my flow right on time, and now I know what it feels like to shine like gold. Up, up and away, yeah, we go. I don't gotta worry about a single thing. I can feel the light coming down on me. Sunshine on my face. I got sunshine.
On my face. I don't got a care in the world right now. Higher than the ceiling, breaking through the clouds. Sunshine on my face. I got sunshine on my face. Yeah. I got sunshine. I got sunshine. I got sunshine. I gotta let you know. I got sunshine. I got sunshine. I got sunshine. I got sunshine.